ফটকে, তুই অনেকদিন আমার হাতে কেরানি খাসনি বলো, তোকে বলো একদম কেলিয়ে উম, বৃন্দাবন পাঠিয়ে দেবো বলো।
নে নে মার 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 বাড়া মার, তোর হাতে মরলে তো আমি স্বর্গ পাবো রে। মার মার মার, নে বাড়া মার, কি হলো, মার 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 মার, মারছিস কেন রে, মার। যেই মা মারা গিয়েছিল তখন কথা দিয়েছিলে আমি আর জীবনে বিয়ে করবো না, আমি এই ফটকে নিয়েই থাকবো। আর এখন বাড়া আমার আমাকে মারতে আসছিস, হ্যাঁ ওই বোর কথা শুনে আমাকে মারতে আসছিস তাই না?
জামাই তুমি অমন বলছো না, তোমার বাবা কি মারছে নাকি? মারার কথা বলেছে নাকি?
শাশুড়ি মা শাশুড়ি জায়গায় থাকবা, সে খবরদার বাবার কাছে এসে মায়ের অধিকার দেখাবে না, নাহলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ রে, তুই শুটকি ফাটা খাবি না তা বে- বৌমার পেটে ঘুষি মারার কি আছে? বৌমা তো অন্তঃসত্ত্বা রে।
এটা অন্তঃসত্ত্বা হলো, ও তো দুই মাসে একবারও করতে দেয় না, তা কি করে অন্তঃসত্ত্বাটা হলো বলো?
খবরদার জামাই আমার মেয়ের নামে বদনাম করবে না, ওই আজে বাজে করে বদনাম দেবো না, ঠিক আছে?
বদনাম তো তোমাদের হার গলার হার গো, বদনাম বলে তোমাদের কোনো ভয় আছে নাকি?
হ্যাঁ গো, তোমার ছেলেকে তুমি কিছু বলছো না কেন?
হ্যাঁ রে, বৌমার পেটে তো তোরই সন্তান, তুই এমন করছিস তুই?
উম, বাড়া কবে শুইছে আমারই মনে নেই আর আমার সন্তান। মনে হাতে তোর এক লাথি মেরে সোজা করে দিই। এই একবার শুলেও বাচ্চা হবে, এক মাস শুলেও বাচ্চা হবে, বাচ্চা তো হবেই। ও আমাকে তোমরা বোকা পেয়েছো তাই না?
কবে তুই শুধরাবি?
এই শুটকি পাত্রী, আমি তোকে কিছু বলিনি বলো।
ফটকে,
তোমার জন্যই বাবা তোমার বোমাকে সোজা করতে পারছি না।
এই ভাত খেয়ে লেগে আমার সুখের সংসারে আগুন লাগাস নে।
তোরাই সুখে সংসার পাতিছিস, তোরাই ভাত খেয়ে, আমি আর বাড়া খাবো না, আমি এই চললাম।
বৌমা, তুমি জানো না তোমার স্বামী কি খায় না খায়?
কি করে জানবো? আমি জানি যে তুমি শুটকি ভাজা ভালোবাসো, ওই জানি তোমার ছেলেও শুটকি ভাজা ভালোবাসে। কি রে ভারতের মিনছি, আমার মেয়ে কি শুটকি ভাতটা দিয়ে কি খুব জ্বালায় পড়েছে?
বেশি কেলিও না ভুদা, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট সেই ফুলই দিতে হয়।
ওইরকম হাড় হাবাতে ছেলে যদি আমার পেট দিয়ে জন্ম নিত না, কবে বিয়ে দিতাম।
ওই জন্যই বাড়া বলে নিজের মা আর সৎ মা, সৎ মা আর নিজের মা মধ্যে।